মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তাপ যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করে ইরান-ইসরায়েল যুদ্ধকে নতুন মোড় দেয়। 21 জুন গভীর রাতে মার্কিন বাহিনী অপারেশন মিডনাইট হ্যামার নামে একটি গোপন সামরিক অভিযানে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এই অভিযানে ব্যবহৃত হয় মার্কিন বিমান বাহিনীর অত্যাধুনিক B-2 spirit stealth বোমারু বিমান ও সাবমেরিন থেকে নিক্ষিপ্ত টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ছিল ইরানের তিনটি উচ্চ সংবেদনশীল স্থাপনা: নাটাঞ্জ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, ফোর্ডো গোপন পরমাণু বাংকার এবং ইস্পাহানের ক্ষেপণাস্ত্র গবেষণা ঘাঁটি। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, এই আক্রমণ প্রতিরক্ষামূলক পদক্ষেপ। ইরান যে হারে পরমাণু অস্ত্র উন্নয়নের পথে এগোচ্ছে, তা বিশ্ব শান্তির জন্য ভয়াবহ হুমকি। মার্কিন প্রেসিডেন্ট KamalaHarris আরও বলেন,
আমরা যুদ্ধ চাই না, তবে বিশ্বের নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ করব না।
এই অভিযানে ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর বড় ধাক্কা এসেছে বলে দাবি করছে মার্কিন গণমাধ্যমগুলো। তবে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, সাময়িক ক্ষতি হয়েছে ঠিকই, কিন্তু আমাদের জবাব প্রস্তুত। ইরান ইতিমধ্যেই তার দূরপাল্লা ক্ষেপণাস্ত্র সাজজিল ও খোরাম শহর মোতায়েন করেছে। পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল উপসাগরীয় অঞ্চলে সর্বোচ্চ নিরাপত্তা জারি রয়েছে। সরাসরি হস্তক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের এই হস্তক্ষেপ এখন কেবল ইরান নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। বিশেষ করে যদি ইরান সরাসরি আমেরিকান ঘাঁটিগুলোতে হামলা শুরু করে, তাহলে যুদ্ধ ছড়িয়ে পড়বে সৌদি আরব, কুয়েত, এমনকি আফগানিস্তান পর্যন্ত। পরবর্তী পদক্ষেপ কী হবে ইরানের? যুক্তরাষ্ট্র এই হস্তক্ষেপকে কিভাবে যৌক্তিক প্রমাণ করবে? আর জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় কি পারে এই আগুনকে ঠান্ডা করতে? বলা যায়, ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে গোটা বিশ্ব।